আহলে বায়াতের এত মর্যাদা। আজকে দেখা যায় রিসেন্টলি আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি অনেকে সেই আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলে। বিশেষ করে এই মুহররম মাস, এই মুহররম মাস আসার পরে অনেকে দেখা যায় আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলে, বিশেষ করে ইয়াজিদের পক্ষে কথা বলে। আমরা দেখতে পাই এই মুহররম মাস আসার পরে আহলে বায়াতের পক্ষে একদল কথা বলতে গিয়ে যারা সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে গালিগালাজ করে, বিশেষ করে সৈয়দনা আবু বকর, সৈয়দনা ওমর, সৈয়দনা ওসমান রাদিয়াল্লাহু আনহু সহ এই সমস্ত সাহাবাই কেরামদেরকে গালিগালাজ করে, বিশেষ করে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জলিলুল কদর সাহাবী, যাকে কাতিবে ওহী বলা হয়েছে, সহিহ আল বুখারীতে ইমাম বুখারী যার কাছ থেকে হাদিস এনেছেন, হাদিস বর্ণনা করেছেন, সেই মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকেও গালিগালাজ করে। আমরা যারা আহলে বায়াতের মহাব্বত দেখাতে গিয়ে যারা সাহাবাই কেরামদেরকে গালিগালাজ করে, আমরা তাদেরকে মনে করি গুমরা, এরা শিয়া পথভ্রষ্ট। আবার একদল সাহাবাই কেরামদেরকে মহাব্বত করতে গিয়ে আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলে, এমনকি ইয়াজিদের পক্ষে কথা বলে, আমরা তাদেরকেও খারেজি গুমরা মনে করে থাকি। আমরা আহলে বায়াতকে মহাব্বত করি আহলে বায়াতের জায়গায়, সাহাবাই কেরামদেরকে মহাব্বত করি সাহাবাই কেরামদের জায়গায়। এই জন্য আমরা হলাম আহলে সুন্নতে ওয়াল জামাত।